জগদ্ধাত্রী পুজোতে বাংলা সিনেমা প্রেমীদের জন্য আরও একটি চমক আসতে চলেছে অপরাজিতা আদ্য অভিনীত ছবি দুর্গা ছবির পরিচালক সন্দীপ শেঠি টিজার লঞ্চের অনুষ্ঠানে ছবির উদ্দেশ্যে কলাকুশলীরা কী বললেন রইল তারই এক ঝলক এই ছবিটা খুব আকাঙ্ক্ষিত ছবি কারণ এই ছবি আমি কখনোই বলবো না যে আমাদের জন্য এই ছবিটা সবসময় নিজের জন্য দেখা উচিত আমাদের প্রত্যেকের দেখা উচিত কারণ অপ্রত্যাশিত ঘটনা আমাদের সকলের জীবনে ঘটে এবং অপ্রত্যাশিত ঘটনা ঘটলে আমরা কি করতে পারি কি কত দূর একটা মানুষ যেতে পারে একটা অত্যন্ত সাধারণ মানুষ ভীত মানুষ সে কি কি করতে পারে তার প্রমাণ হচ্ছে এই ছবিটা সুতরাং আমি বলবো যে এই ছবিতে অনেক শিক্ষণীয় বিষয়

সে কি বলতেছে দর্শকদের প্রথমেই বলবো শুভ বিজয়া তো জগদ্ধাত্রীর পুজোতে আমরা এই ছবিটা নিয়ে আসছি তো অনেকদিন পর বাংলা ছবিটা আবার ব্যাক করছি তো আশা করবো আমার যারা অডিয়েন্স আছে যারা এর আগেও আমার ছবিগুলোকে ভালোবেসেছেন এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন তারা প্লিজ এই ছবিটা দেখতে যাবেন কারণ আমরা সবাই মিলে প্রচণ্ড খেটে এই ছবিটা বানিয়েছি একটা ডিফারেন্ট ছবি